জাতির আশা পূরণে দৃঢ় প্রত্যাশা, জাতির আশা পূরণে দৃঢ় প্রত্যাশা। বায়তুন নূর ইসলামিয়া ক্বওমী মাদ্রাসা, বায়তুন নূর ইসলামিয়া ক্বওমী মাদ্রাসা। এ মাদ্রাসার ছাত্র যারা আমল ও আখলাকে ভরা, এ মাদ্রাসার ছাত্র যারা আমল ও আখলাকে ভরা, সাহাবাদের প্রতিচ্ছবি দ্বীনের ইশারা, দেখলে তাদের ভরে যায় মন দ্বীনের ইশারা। জাতির আশা পূরণে দৃঢ় প্রত্যাশা, জাতির আশা পূরণে দৃঢ় প্রত্যাশা। বায়তুন নূর ইসলামিয়া, বায়তুন নূর ইসলামিয়া ক্বওমী মাদ্রাসা, জাতির আশা পূরণে দৃঢ় প্রত্যাশা, জাতির আশা পূরণে দৃঢ় প্রত্যাশা। এক নং ওয়ার্ডে জাহাজমারা উত্তর কাটাখালী, বায়তুন নূর দিল এখন দিনের আলো জালি। এক নং ওয়ার্ডে জাহাজমারা উত্তর কাটাখালী, বায়তুন নূর দিল এখন দিনের আলো জালি। সেই ফুল বাগানে সবাই, ফুল বাগানে সবাই দিন পূরণের আশা, জাতির আশা পূরণে দৃঢ় প্রত্যাশা, জাতির আশা পূরণে দৃঢ় প্রত্যাশা। বায়তুন নূর ইসলামিয়া, বায়তুন নূর ইসলামিয়া ক্বওমী মাদ্রাসা, জাতির আশা পূরণে দৃঢ় প্রত্যাশা, জাতির আশা পূরণে দৃঢ় প্রত্যাশা। মাদ্রাসার পরিচালক যিনি সর্বদিকে জ্ঞানী তিনি, মাদ্রাসার পরিচালক যিনি সর্বদিকে জ্ঞানী তিনি, হাফেজ মাওলানা ক্বারী, হাফেজ মাওলানা ক্বারী সবার ভালোবাসা, জালাল নেই গ্রামেতে আলোর দিশা, জাতির আশা পূরণ দৃঢ় প্রত্যাশা, জাতির আশা পূরণ দৃঢ় প্রত্যাশা। বায়তুন নূর ইসলামিয়া, বায়তুন নূর ইসলামিয়া ক্বওমী মাদ্রাসা, জাতির আশা পূরণ দৃঢ় প্রত্যাশা, জাতির আশা পূরণ দৃঢ় প্রত্যাশা, জাতির আশা পূরণে দৃঢ় প্রত্যাশা।
জাতির আশা পূরণে দৃঢ় প্রত্যাশা, জাতির আশা পূরণে দৃঢ় প্রত্যাশা। বায়তুন নূর ইসলামিয়া ক্বওমী মাদ্রাসা, বায়তুন নূর ইসলামিয়া ক্বওমী মাদ্রাসা। এ মাদ্রাসার ছাত্র যারা আমল ও আখলাকে ভরা, এ মাদ্রাসার ছাত্র যারা আমল ও আখলাকে ভরা, সাহাবাদের প্রতিচ্ছবি দ্বীনের ইশারা, দেখলে তাদের ভরে যায় মন দ্বীনের ইশারা। জাতির আশা পূরণে দৃঢ় প্রত্যাশা, জাতির আশা পূরণে দৃঢ় প্রত্যাশা। বায়তুন নূর ইসলামিয়া, বায়তুন নূর ইসলামিয়া ক্বওমী মাদ্রাসা, জাতির আশা পূরণে দৃঢ় প্রত্যাশা, জাতির আশা পূরণে দৃঢ় প্রত্যাশা। ১ নং ওয়ার্ড।